আজকের এই দিনে ২৫শে মার্চ ইতিহাসের এক ভয়াবহ দিন। পাকিস্তানি বাহিনী ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে ঢাকায় গণহত্যা চালায়। এটি ছিল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রথম দিন, যেদিন বাঙালি জাতি তার স্বাধীনতার জন্য রক্তাক্ত সংগ্রামে নেমেছিল। পাকিস্তানি সেনাবাহিনী নিরীহ মানুষ, ছাত্র, শিক্ষক, এমনকি গর্ভবতী মায়েদেরও নির্মমভাবে হত্যা করেছিল। সেদিন ঢাকা শহরের প্রত্যেকটি রাস্তা ছিল রক্তে ভেজা। শহরের নানান জায়গায়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, স্বাধীনতা সংগ্রামীদের জন্য ছিল এক মৃত্যুপুরী। এই হত্যাকাণ্ড, যা পরবর্তীতে কালোরাত নামে পরিচিত, এটি ছিল শুধু এক যুদ্ধের সূচনা নয়, এটি ছিল এক জাতির স্বাধীনতা অর্জনের পথের প্রথম পদক্ষেপ। আজকের দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় তাদের আত্মত্যাগ, যারা এই মাটি, এই দেশকে স্বাধীন করতে জীবন দিয়েছিলেন। এটি আমাদের শিক্ষা দেয় যে স্বাধীনতা কখনো সহজে অর্জিত হয় না, এটি অর্জন করতে হয় রক্ত, ঘাম ও ত্যাগের মাধ্যমে। আজকের এই দিনে আমি শ্রদ্ধা জানাই সেই সব শহীদদের, যারা দেশের জন্য জীবন দিয়েছিলেন। তাদের স্মৃতিতে আমাদের অঙ্গীকার, বাংলাদেশ চিরকাল স্বাধীন থাকবে।